আড়ালে মুস্তাফিজ, দিল্লি ক্যাপিটালসের সোশ্যাল মিডিয়াতে নেই কাটার মাস্টার। আইপিএল দু হাজার পঁচিশে দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠে নামলেও সোশ্যাল মিডিয়ায় একেবারেই নিখোঁজ মুস্তাফিজুর রহমান। মাত্র চব্বিশ ঘন্টায় তিরিশটিরও বেশি পোস্ট করলেও দিল্লির ফেসবুক পেজে নেই ফিজকে নিয়ে একটি কন্টেন্টও। অথচ বাংলাদেশি খেলোয়াড়দের নিয়ে পোস্ট দিলে সোশ্যাল মিডিয়ায় রিচ বেড়ে যায় কয়েক গুণ। বিশেষজ্ঞদের মতে, মুস্তাফিজকে দলে নেওয়ার পর কিছু ভারতীয় ভক্ত ম্যাচ বয়কটের ডাক দিয়েছিল। সেই চাপ সামলাতেই হয়তো দিল্লি তাকে নিয়ে কোনো আনুষ্ঠানিকতা দেখায়নি। এমনকি ম্যাচের দিনও ছিল না কোনো স্বাগত বার্তা, পারফরম্যান্সের প্রশংসা ছিল না চোখে পড়ার মতো। ফিজের একটি মাত্র ছবি এসেছে, সেটিও ঝাপসা। বাংলাদেশি ভক্তরা দারুণ উচ্ছ্বাসিত হলেও দিল্লির এই নীরবতা প্রশ্ন তুলেছে অনেকের মনে। ছয় কোটি রুপিতে মুস্তাফিজকে দলে নেওয়ার পর দলটি যেমন আলোচনা তৈরি করেছিল, তেমনি বিসিবিও দেখিয়েছে উদারতা। চাহিদা ছিল মাত্র দুই ম্যাচের, অথচ বোর্ড দিয়েছে তিন ম্যাচের জন্য অনাপত্তিপত্র। তবে দিল্লি ক্যাপিটালসের হয়ে প্রত্যাবর্তনটা সুখকর হলো না মুস্তাফিজুর রহমানের। আগের দিন রাতে শারজাতে স্বাগতিক আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের হয়ে ম্যাচ খেলে বিশ্রামের সুযোগ পাননি ফিজ। দিল্লির বিমানে চেপে বসেছিলেন, গুরুত্বপূর্ণ ম্যাচেও নেমে পড়ছিলেন দিল্লির মাঠে। যদিও বোলিংয়ে তেমন কিছু করতে পারেননি তিন ম্যাচের জন্য ছয় কোটি রুপিতে শেষ পর্যন্ত দল পাওয়া টাইগার এই পেসার। তবে দলের বাকি বোলাররা যেখানে লাগামহীনভাবে রান খরচ করেছিলেন, সেখানে মুস্তাফিজ ছিলেন কিপটে। দিল্লির আরও দুইটি ম্যাচ বাকি আছে, সেই দুই ম্যাচে নজর করা পারফরম্যান্স করে ভারতীয় ভক্তদের পাশাপাশি দিল্লির ফেসবুক পেজে জায়গা করে নিতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়।